নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই দারুণ আছেন। তো আমি শুভজিৎ, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যেখানে যাচ্ছি সেটা হলো বোরাগাড়ির একটি গ্রামে একটি খবরের সংগ্রহের জন্য। তো খবরটা এমন ছিল যে এই এখন প্রায় ধূপগুড়ি ব্লক বা আমি জানি না বাইরেরও প্রচুর যে জায়গা আছে সেখানকার যে আপার প্রাইমারি স্কুলগুলো, যেগুলো জুনিয়র হাই স্কুল, প্রত্যেকটা স্কুলে স্টুডেন্টের সংখ্যা একেবারে কমে গেছে, প্রায় কোনো স্কুলে একজন দুজন এরকম। তো এরকমই দু তিনটে স্কুলে ঘুরে দেখি একই অবস্থা, কোনো স্কুলে দুটি স্টুডেন্ট, কোনো স্কুলে একটি স্টুডেন্ট, কোনো স্কুলে পাঁচটি স্টুডেন্ট, কিন্তু তারা কেউ শুধু খাতায় কলমে, তারা কেউ স্কুলেও আসছে না। প্রায় আপার প্রাইমারি স্কুলগুলো প্রায় বন্ধর মুখে, এরকম অবস্থা। শুধুমাত্র আসছে দিদিমণি আসছে, মাস্টারমশাই আসছে, তারা আসছে, স্কুল খুলছে, চলে যাচ্ছে। তো এই অবস্থায় কিছু দিদিমণির সাথে কিছু মাস্টারমশাইয়ের সাথে কথা হলো, তারাও বললো তাদেরও অবস্থা সত্যি খুব খারাপ অবস্থা, কারণ স্টুডেন্ট না আসলে তারাও বা কী করবে। তো এই খবর নিয়ে আমরা বোরাগাড়ির কিছু অঞ্চলে ঘুরতে বেরিয়েছিলাম এবং সত্যি গ্রাম, প্রত্যেকটা গ্রাম একটা আলাদা আলাদা, নর্থ বেঙ্গল উত্তরবঙ্গের গ্রামের মধ্যে একটা আলাদা বৈচিত্র্য আছে, কারণ কোথাও সবুজের পর সবুজ ধান ক্ষেত বা চাষ জমি, কোথাও পাহাড়, কোথাও আবার জঙ্গল, এভাবেই চলছে। সত্যি কথা বলতে দারুণ লাগলো ব্যাপারটা। দেখুন আমরা যে গ্রামটা আসছি সত্যি খুব সুন্দর একটি গ্রাম, চারিদিকে খুব সুন্দর গাছ, নানা ধরনের, রাস্তাটাও খুব সুন্দর। এবং ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।